আজকে হচ্ছে আমাদের কোর্সের প্রথম ক্লাস এবং প্রথম ক্লাসে আমরা Number System থেকে শুরু করতেছি। সো Number System এর প্রথম যে টপিকটা আছে সেটা হচ্ছে যে সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেমটা আসলে কি। সো এটাকে প্রথমে আমাদের কি করতে হবে, এটা আগে প্রথমে আমাদের জানতে হবে যে সংখ্যা পদ্ধতি বা Number System এই জিনিসটা আসলে কি। দেখো এইটা কিন্তু কম মার্কসের জন্য পরীক্ষাতে আসে, হ্যাঁ, তোমাদের জ্ঞানমূলক আসতে পারে যে Number System কাকে বলে বা বলতে কি বোঝো। তো এরকম প্রশ্ন হয় তাহলে তোমরা কিন্তু এরকম একটা অ্যান্সার দিতে পারো যে কোনো সংখ্যাকে লেখা বা প্রকাশ ও এর সাহায্যে গাণিতিক হিসাব নিকাশের জন্য ব্যবহৃত পদ্ধতিই হলো সংখ্যা পদ্ধতি। তার মানে আমরা সংখ্যা পদ্ধতি বলতে বুঝি আসলে কোন একটা সংখ্যাকে লেখার ব্যাপারে, তারপর হচ্ছে লেখা সংখ্যাকে প্রকাশ করার ব্যাপারে এবং আদার্স একটা লেখা, একটা সংখ্যাকে লেখা এবং প্রকাশ করা এবং এদের হিসাব নিকাশ মানে গণনা, ক্যালকুলেশন। সো এইগুলোর জন্য আমরা যেই পদ্ধতি ব্যবহার করি এইটাকে কিন্তু আমরা বলি হচ্ছে সংখ্যা পদ্ধতি বা Number System. এখন এই সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেমের আসলে কিছু উপাদান আছে। কি কি উপাদান আছে? যেমন ধরো একটা আছে সংখ্যা, যেমন এক, তারপরে হচ্ছে দুই, তারপরে হচ্ছে তিন, এইগুলো হচ্ছে এক একটা সংখ্যা, তাই তো? এগুলো হচ্ছে উপাদান, সংখ্যা পদ্ধতির উপাদান। মানে এই সংখ্যা পদ্ধতি ব্যবহার করতে যেই যেই উপাদান দরকার সেইগুলোর মধ্যে একটা হচ্ছে সংখ্যা, এক দুই তিন চার, ওয়ান টু থ্রি ফোর, এইগুলো। আর একটা হচ্ছে তোমার অপারেটর। অপারেটর বলতে আমরা কি বুঝি? অপারেটর বলতে আমরা বুঝি হচ্ছে যে যোগ, তারপর বিয়োগ, গুণ, ভাগ, হ্যাঁ, এগুলো হচ্ছে অপারেটর। সো এই অপারেটর ব্যবহার করে কি করি আমরা হচ্ছে এই সংখ্যাগুলোকে দিয়ে বিভিন্ন ধরনের এই ক্যালকুলেশন বা গণনার কাজগুলো কিন্তু করে থাকি। তাহলে এই যে সংখ্যা, এই যে অপারেটর, এগুলোকে আমরা বলতে পারি হচ্ছে সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেমের উপাদান। ওকে, আচ্ছা, এরপরে চলো আমরা নাম্বার সিস্টেমটা কি এইটা আমরা কিন্তু জানলাম। ওকে, সো এটা কিন্তু পরীক্ষাতে কম মার্কসের জন্য কিন্তু আসতে পারে, খুব ইম্পর্টেন্ট একটা সংজ্ঞা। এরপরে আসো, দেখো থ্রি স্টার দিয়ে দিছি যে এটা কত ইম্পর্টেন্ট। এরপরে চলো আমরা দেখব হচ্ছে এই Number System বা সংখ্যা পদ্ধতি আসলে কত প্রকার হয়। আমরা জানি Number System আমাদের ইন্টার লেভেলে হচ্ছে চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। কি কি? প্রথমে আছে দেখো Binary সংখ্যা পদ্ধতি বা Binary Number System. এখন আমরা এইখানে বেসিক্যালি নাম্বার সিস্টেমের ভিত্তিগুলোও পড়বো। ভিত্তিগুলো কি? ভিত্তিগুলো হচ্ছে যাকে আমরা বেসমেন্ট বলি, base. Okay, so Binary base হচ্ছে দুই। দেখো এই যে এটা বেজ বা এটা হচ্ছে ভিত্তি, এই যে দেখা যাচ্ছে জিরো আর ওয়ান, এটা বেসিক্যালি কি? এটা বেসিক্যালি হচ্ছে বেজ।
বেস বা ভিত্তি, ঠিক আছে, সংখ্যা পদ্ধতির ভিত্তি। তার মানে এই যে Binary যে সংখ্যা পদ্ধতিটা আছে এটাকে প্রকাশ করতে হলে আমরা দুইটা সংখ্যা নিয়ে কাজ করব, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান। এই দুইটা সংখ্যা নিয়েই বেসিক্যালি হচ্ছে তোমার এই Binary সংখ্যা পদ্ধতি গঠিত। এই জন্য এর বেস হচ্ছে কত? এর বেস হচ্ছে দুই, ঠিক আছে। এরপরে আমরা দেখব হচ্ছে Decimal সংখ্যা পদ্ধতি। এটা কিন্তু আমরা যেই সংখ্যা ব্যবহার করি বা আমরা যেই গণনা করার জন্য যেই সংখ্যা ইউজ করি সেইগুলা কিন্তু বেসিক্যালি Decimal সংখ্যা পদ্ধতি। ওকে, আমরা জানি যে এই Decimal সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত, zero one two three four five six seven eight nine. So এই পর্যন্ত হচ্ছে বেসিক্যালি আমাদের Decimal সংখ্যা পদ্ধতি। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যত ক্যালকুলেশন আছে সবগুলো কিন্তু আমরা এই জিরো থেকে মানে নাইন এই সংখ্যাগুলোর মধ্যেই দিয়েই বা এই সংখ্যাগুলো ব্যবহার করেই কিন্তু আমরা করে থাকি, তাই না? আচ্ছা, তার মানে Decimal সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে জিরো থেকে নাইন। এরপরে আসে Octal সংখ্যা পদ্ধতি আসছে, এর বেস কত? এর বেস হচ্ছে জিরো থেকে সেভেন, তার মানে এর বেস হচ্ছে দশ, এর বেস কত? সরি, এর বেস হচ্ছে দশ না আট। ওকে, জিরো থেকে সেভেন পর্যন্ত, zero one two three four five six seven, এর সংখ্যা বা এর বেস হচ্ছে আটটা, জিরো থেকে শুরু করে সেভেন পর্যন্ত। আর এর বেস হচ্ছে Decimal যেটা, এটা হচ্ছে দশটা বেস। তারপর আসো আমরা চার নাম্বার সংখ্যা পদ্ধতি দেখব, এটা হচ্ছে Hexadecimal সংখ্যা পদ্ধতি। Hexadecimal সংখ্যা পদ্ধতি কিন্তু সবচেয়ে বিগেস্ট সংখ্যা পদ্ধতি। এর বেস দেখো জিরো থেকে শুরু করে ফিফটিন পর্যন্ত, মানে হচ্ছে ঠিক পনেরো পর্যন্ত। তার মানে এর বেস হচ্ছে কত আমরা বলতে পারি? এর বেস হচ্ছে ষোলো, ঠিক আছে। সো এই যে বেসগুলা, Binary হচ্ছে দুই, ডেসিমেলের হচ্ছে দশ, অক্টালের হচ্ছে আট, হেক্সাডেসিমেলের হচ্ছে তোমার এই ষোলো। সো এই সংখ্যাগুলো কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। কেন মুখস্থ রাখতে হবে? কারণ এমসিকিউ যখন আমরা করব, সো এমসিকিউতে কিন্তু এই সংখ্যাগুলো তোমাকে দিতে পারে যে নিচের কোনটা Binary সংখ্যা পদ্ধতির ভিত্তি বা নিচের কোনটা Octal সংখ্যা পদ্ধতির ভিত্তি। হ্যাঁ, এইগুলা কিন্তু এমসিকিউতে তোমরা কমন পাইতে পারো। সো এই জন্য এই বেস যেগুলা, এই বেজের এই নাম্বারগুলো তোমরা একটু মনে রাখবে। ওকে, এখন আসো এখানে বোঝার যে ব্যাপারটা সেটা হচ্ছে হেক্সাডেসিমেলের জন্য জিরো থেকে শুরু করে পনেরো পর্যন্ত এটা কীরকম? এটা হচ্ছে আমি একটু এখানে বুঝাই, জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত এটা হচ্ছে Decimal, তাই তো? এটা হচ্ছে Decimal, তাই না? এটা আমরা জানি যে জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত হচ্ছে Decimal. এখন টেন থেকে শুরু করে ফিফটিন পর্যন্ত এখানে একটু চেঞ্জ আছে। তুমি যখন এখানে টেন লিখবা, ধরো তুমি যখন এখানে টেন লিখবা তখন টেনের পরিবর্তে আমরা লিখবো হচ্ছে এ, ঠিক আছে? তুমি যখন ইলেভেন লিখবা, ইলেভেনের পরিবর্তে আমরা লিখবো কি? আমরা লিখবো হচ্ছে বি। তুমি যখন টুয়েলভ লিখবা, টুয়েলভের পরিবর্তে আমরা লিখবো কি? আমরা লিখবো হচ্ছে সি। এরকম করে করে থার্টিন, এটা হবে হচ্ছে ডি, তারপরে লাস্ট ফোরটিন এটা হবে হচ্ছে A B C D E, R fifteen যেটা এটা কত কি হবে, এটা হবে এফ, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে বেসিক্যালি আমরা কি করি, আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করি যে জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত ডেসিমেল, আর টেন থেকে শুরু করে আমি টেন না লিখে এ লিখবো, ইলেভেন না লিখে বি লিখবো, টুয়েলভ না লিখে সি লিখবো, এবং থার্টিন ডি, ফোরটিন ই এবং ফিফটিন হচ্ছে এফ, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আমরা এই ডেসিমেল সংখ্যা বা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করে থাকি। তাহলে I think জিনিসটা ক্লিয়ার। এখান থেকে কিন্তু তোমরা বোর্ডে অবশ্যই অবশ্যই এক মার্কসের জন্য হইলে এমসিকিউ পাবা, ঠিক আছে। তো।